So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So guys, আজকে যাব হচ্ছে ইয়েতে বড়চওনাতে। বড়চওনা কিসের জন্য যাব সেটা হচ্ছে আমি আমার সাইকেলে একটা ইঞ্জিন লাগাতে চেয়েছিলাম, তাও বেশ অনেকদিন আগে আমি আমার চ্যানেলটাতে বলেছিলাম যে আমার চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার হয়ে যায় তো তাহলে আমার সাইকেলে একটা ইঞ্জিন লাগানোর চেষ্টা করবো, যদি লাগানো যায় তবে। আর তবে আমি তারপরেও এখন আমার এই চ্যানেলে 3500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখনও লাগাই নাই। কিন্তু আজকে যাচ্ছি হচ্ছে ইঞ্জিনের জন্য, কিন্তু এর ভিতরেও আমি অনেক অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি ইঞ্জিনের জন্য, কিন্তু কোনো জায়গায় ইঞ্জিন পাওয়া যায় নাই। যেগুলো পাওয়া গেছিলো সেগুলো হচ্ছে আপনার মানে যে বাঁকা ইঞ্জিন যেগুলো হয় ওইগুলা, কিন্তু আমি চাচ্ছিলাম যে উঁচা যেগুলো খাড়া ইঞ্জিন বলে ওইগুলাকে আমি কেনার জন্য ভাবছিলাম, কিন্তু ফাইনালি অনুসন্ধান চালাতে চালাতে পেয়ে গেছি ইঞ্জিনটা। সেই ইঞ্জিনটার জন্য হচ্ছে যাব আজকে। এখনও বাড়ি থেকে বের হয় নাই, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি। তো এখান থেকে যাব হচ্ছে বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে বের হয়ে পড়বো ইঞ্জিনটা আনার জন্য। আর আমি ইঞ্জিনটা হচ্ছে সিডিআই এর ইঞ্জিন 150 সিসি, আর ইঞ্জিনে লেখা আছে যে আপনার 147 সিসি, কিন্তু ইঞ্জিনটা হচ্ছে 150 সিসি বলেই গাড়িতে বিক্রি করা হয়, মানে গাড়িতে যখন লাগানো থাকে তখন। ইঞ্জিনটা এখনো সম্ভবত আমি এইটা ট্রাই করে দেখি না ইঞ্জিনটা রাউন্ড গিয়ার কিনা, কিন্তু ইঞ্জিনটা খাড়া, এক কথাতেই শেষ, এতে আমি খুশি। তো আজকে হচ্ছে টানার জন্য যাব, কত টাকা কেনায় সেটা হচ্ছে আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে জানাই দেবো, সমস্যা নেই। আর তো গাইস একটু পরে বাড়ি থেকে বের হবো, আর বের হওয়ার পরে আমি আসতেছি আপনাদের সাথে। চলো let's go. Guys বাড়ি থেকে বের হয়ে পড়লাম। এখন আমি আছি হচ্ছে কচুয়াতে। কচুয়া আসার পর হচ্ছে আবার অটো নিলাম, অটোতে করেই যাচ্ছি এখন, কারণ এই ইঞ্জিনটা হচ্ছে অনেকটাই ভারী। এটা যদি আমি সিটে করে আনতে যাই মোটর সাইকেল নিয়ে এসে বাইকের সিট নষ্ট হয়ে যাবে, যার জন্য অটোতে করেই যাচ্ছি এখন আমি। তো আমি ইঞ্জিনটার কাছে যাই, তারপর আপনাদেরকে দেখাই। তো গাইস দেখতেই পারতেছেন এখন এটা হচ্ছে বাইকের কার্বোরেটর। কার্বোরেটর একদম চকচকে চকচকে আছে। এটা হচ্ছে কার্বোরেটর মোটর আছে এখানে। আর এটা দেখতে পারতেছেন বাইকের ইঞ্জিন, যেরকম ইঞ্জিন চেয়েছিলাম খাড়া ইঞ্জিন সেরকমই পেয়েছি। এটা রাউন্ড গিয়ার কিনা সেটা এখনো চেক করতে পারি নাই। এটার উপরে রড বেঁধে নিয়েছিলাম, তো এখানে নেওয়া যাবে। আর ঠিক আছে, একটু ময়লা হয়েছে কিছু করার নেই। এখন ইঞ্জিনটাকে নেওয়ার মতো একটা ব্যবস্থা করতে হবে, দেখি কিভাবে নেওয়া যায়। একটা সালাতে ভরে নিতে হবে। গাইস এইটার ভিতরে হচ্ছে বাইকের কার্বোরেটর আছে, আর এখানে ইঞ্জিন নিয়েছি। এটা যাচ্ছে অটোতে করে, কারণ এটা নেওয়ার মতো কোনো অপশন নাই। 23 কেজির উপরে আছে এটা, যার জন্য একটু সমস্যা। আর অটোতে করেই যাচ্ছি এখন, বড় চওনা বাজার আছি।
গাইস, অবশেষে দীর্ঘ জার্নির পরে বাড়িতে চলে আসলাম ইঞ্জিনটা নিয়ে। দেখতে পারতেছেন ইঞ্জিনটার ভিতরে হচ্ছে প্রচন্ড পরিমাণে ময়লা দেখা যাচ্ছে। এটা হচ্ছে এটার এক্সস্ট পাইপ এর হোল, আর এই যে এগুলা মুছতে হবে, তা না হলে হবে না। এটা ইঞ্জিন নাম্বার, এখানে 147 সিসি দেখা যাচ্ছে, কিন্তু এটা 150 সিসির একটা ইঞ্জিন সিডিআই। আর গাড়িতে এই ইঞ্জিনটাতে একটু বেশ খানিকটা ময়লা আছে, যেগুলো পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লেগে যাবে আমার। গাইস দেখেন অবস্থা, আমি এখানে আনার বাড়িতে নিয়ে আসার পরে হচ্ছে এই যে ইঞ্জিনটা যেহেতু হচ্ছে সেকেন্ড হ্যান্ড, সেক্ষেত্রে একটু ওয়াশ করতে হবে। এটা তো সিলভার কালারের ইঞ্জিন, একটু ময়লা হয়েছে বলতে দেখতে পাচ্ছেন যে মোবিলগুলোর জন্য ওটা ময়লা ময়লা লাগতেছে, যার জন্য ওয়াশ করতেছি। আর এই যে এটা হচ্ছে এক্সস্ট পাইপের যে হোলটা থাকে সেটার ভিতরে আমি কাগজ মানে যে কাপড় দিয়েছি, দিয়ে একদম এই যে টেস্টার দিয়ে প্লাস দিয়ে বাড়ি দিয়ে দিয়ে একদম ভিতর পর্যন্ত দিয়ে দিয়েছি। আর নিচে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার এয়ার ফিল্টারের পাশ দিয়ে যে বাতাসটা ঢোকে কার্বোরেটর হয়ে, সেইটার হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি একটা কাপড়ের ই দিয়ে একটু কুচি দিয়েছি। অ্যান্ড এখানে স্পার্ক প্লাগ আছে, স্পার্ক প্লাগ সম্ভবত নতুন দেখতে পারতেছি। আর হচ্ছে এটার কার্বোরেটরটাও আমি দেখতে পারতেছি প্রায় খুব সুন্দর নতুন আছে। এটা হচ্ছে এটার কিন্তু ট্যাঙ্কি থেকে যে তেলটা আনে সেটা এটাতে টেনে আনে, আর এটাতে তেলটা ঢোকে। এই যে সব কিছু মিলিয়ে কার্বোরেটরটাও নতুন আছে এখনো। এটা ওয়াশ করতে হবে, এগুলো অনেকদিন ধরে পড়েছিল যার জন্য একটু ময়লা হয়েছে, এগুলো একটু ক্লিন করতে হবে। আর এটাও আমি এখন ক্লিন করতেছি, ক্লিন করা শেষ হলে আমি আপনাদেরকে আবার দেখাবো। গাইস, এখন আমি পরিষ্কার করতেছি, ইঞ্জিন এখানে নাই, ইঞ্জিন এখান থেকে সরাইছি। এখন আমি পরিষ্কার করতে নিয়ে আসলাম হচ্ছে পেট্রোল দিয়ে। আমি আমার বাইকের হচ্ছে যে বাইক মানে ইঞ্জিন, ওইটার এই যে দেখতে পারতেছেন কার্বোরেটর, এটাই যেখানে মোটর আছে, এটা হচ্ছে ফুয়েল টানে, ফুয়েল ট্যাঙ্ক থেকে টেনে এখান থেকে স্প্রে করে। এই যে এটা এখন আমি পরিষ্কার করতে যাচ্ছি, দেখতেই পারতেছেন এটার ভিতরে বেশ খানিকটা ময়লা হয়েছে। এই যে এটা ভেতরে, এটা নিজে নিজে সব পরিষ্কার করতেছি। পরিষ্কারটা শেষ করি। এই যে অনেক কিছু আছে। এই যে হচ্ছে এটা হচ্ছে এটার ভিতরে যে এক্সেলেটর টানার পরে যেটা উঁচা নিচে হয়, মানে হাওয়ার প্রেশার কমায় বাড়ায়, এটি হচ্ছে সেটা। এটা হচ্ছে এয়ার ফিল্টার থেকে কার্বোরেটর যায়, কার্বোরেটর হাওয়া হচ্ছে এটাদের মাধ্যমে কন্ট্রোল করে। এটা হচ্ছে কার্বোরেটর পিস্টন, এয়ার ফিল্টার বলে ফেলেছিলাম, সরি।
হ্যাঁ, ইনজেকশন নিয়ে আসছি। ইনজেকশনে হচ্ছে আমি ফুয়েল নিয়ে এটা দিয়ে স্প্রে করবো এটার ভিতরে। আর এই যে ব্রাশ আছে এখানে, ব্রাশ দিয়ে এটাকে ঘষতে হবে। তো ঘষা শেষ করে পরিষ্কার করে এটা আমি তো আপনাদেরকে দেখাচ্ছি আবার। বেশ খানিকটা ময়লা হয়েছে ভিতরে, লাল ময়লা হচ্ছে, মানে এগুলো হচ্ছে ইটের একটা ধুলাবালি এরকম লাগতেছে। যাই হোক গাইস, এই যে দেখতেই পারতেছেন এটা ভিতরে একদম আমি পুরোপুরি অল ক্লিয়ার করে ফেলেছি। এটা ঘষতে ঘষতে পেট্রোল দিয়ে একদম চকচক করতেছে। আর এই যেগুলো আছে, এই যেখানে আরো অনেক কিছু পার্টস আছে। আর হচ্ছে এটার এই যে নিচের ইট আছে, এটা হচ্ছে যখন তেল ওভারফ্লো হয় তখন এই যে এই পাইপ দিয়ে তেলটা বের হয়ে যায় ওভারফ্লো হয়ে। এই যে এই পাইপটা দিয়ে তেলটা বের হয়ে যায় ওভারফ্লো হয়ে। আর এখন হচ্ছে এগুলাকে এখানে আমার অ্যাসেম্বল করার পালা। যেহেতু ওয়াশ করা শেষ, এখন এগুলাকে ঠিকঠাকভাবে লাগাতে হবে। আমাকে লাগাতে হবে। এই যে এটা হচ্ছে একটা হাওয়ার একটা ট্যাঙ্ক আর কি, ভিতরে, এটার ভিতরে হাওয়া। আর এই যে ছোট্ট ছোট্ট কিছু পার্টস আছে, এই যে এগুলা আমি যে এগুলা লাগাতে হবে। লাগানোর পরে হচ্ছে এটার এই ব্যাক পার্টটা লাগাতে হবে। তার আগে এগুলা লাগাই নিই, পরে দেখাচ্ছি। গাইস, এটা হচ্ছে দেখতে পারতেছেন এই যে হাওয়ার, এটা হচ্ছে লাগানো শেষ হয়েছে, এই যে এইভাবে। আর এই যে ভিতরে একটা স্প্রিং আছে গাইস, এখানে এই যে দেখতে পারতেছেন ভিতরে একটা স্প্রিং আছে। আর এখন এটার কাজ শেষ। এখন এটার ব্যাক পার্ট, এটা চারটা লাট আছে, এটা দিয়ে লাগাতে হবে। আর এই যে সাইডে এটার ওয়াশার আছে, রোদের কারণে দেখা যাচ্ছে না। আমি কিন্তু এখনো বাড়ির পিছন দিকে একটা মাচাল আছে, এখানে বসে আছি। পেট্রোল দিয়ে এগুলোকে পরিষ্কার করলাম অনেক কিছু দিয়ে। এখন এটাকে লাগিয়ে ফেলাই। গাইস, এটা হচ্ছে নিচের ব্যাক প্যানেলটা লাগাই ফেলাইছি, ব্যাক পার্টটা দেখতে পারতেছেন, এটা লাগানো শেষ। আর আপনারা যদি এটা কখনো খুলেন, লাটগুলো খুব সুন্দরভাবে টাইট দেবেন, তা নাহলে যে এখান দিয়ে কিন্তু তেল লিক করার চান্স আছে। এখন আমি হচ্ছে এটার এই যে কার্বোরেটরের যে এক্সিলেটরটা আসে এখান থেকে, মানে এটার যে কার্বোরেটরের যে পিস্টনটা উঠে নামে, সেইটা এখন আমি এখানে বসাবো। সেগুলো এটার ভিতরেই আছে, লাগাচ্ছি এইখান থেকে। এই দেখতে পারতেছেন, এই যে এটা গাইস, এই যে ভেতরের পিস্টনটা বসাই ফেলেছি, দেখতে পারতেছেন এই যে উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে। এখন এই যে এটা হচ্ছে এটার ভেতরে একটা বড় সড় একটা স্প্রিং বসানো লাগে। সেই স্প্রিংটা হচ্ছে এই যে এটা, এই স্প্রিংটা হচ্ছে আমাকে এইভাবে দিতে হবে ভিতরে। আর দেওয়ার পরে হচ্ছে এই যে এটা এইভাবে লাগিয়ে ফেলতে হবে। কিন্তু এটার ভিতরে হচ্ছে একটা কেবল বসানো লাগে, কিন্তু কেবলটা আমার কাছে নাই, এখন কিনে আনতে হবে, তারপরে এটা লাগাতে হবে। গাইস, এটার পিস্টন হেডটা হচ্ছে বসায় ফেলাইছি ভিতরে। ভিতরে স্প্রিং আছে, যার জন্য এটা উঠতেছে না এখন। এই যে উপরের কেবলটাও ই করে ফেলেছি, এখানে কেবলটা লাগাতে হবে। আর সবকিছু এটা রেডি এখন। এটা হচ্ছে ক্লিন করা শেষ, আপনাদের সম্পূর্ণ ক্লিনটা দেখাতে পারলাম না, তবে হচ্ছে গাইস, এখন হচ্ছে এটার কার্বোরেটরটা সকল প্রকার পাইপ যেগুলো আছে সবগুলো লাগিয়ে ফেলাইছি। এখন হচ্ছে আমাদের কার্বোরেটরটা পুরোপুরি রেডি আছে। এখন হচ্ছে এটা ইঞ্জিনে লাগানোর পালা। এটা এখন আমি লাগাবো না, এটা হচ্ছে সম্পূর্ণ চেক করতে হবে, তারপরে হচ্ছে এটা লাগাতে হবে। যেহেতু আমার কাছে এখন আমার ওইটার সাথে এখন কোনো ব্যাটারি এখনো নাই, যার জন্য এটা আমি এখন চেক করতে পারতেছি না। ব্যাটারি লাগাতে হবে, তারপর চেক করতে হবে। সো গাইস, দেখতেই পারতেছেন আমার বাইকের ইঞ্জিনটা হচ্ছে এরকম হবে। এটা হচ্ছে সিডিআই ইঞ্জিনটা। এখন আমি পানি দিয়ে ধুয়ে ওয়াশ করলাম সম্পূর্ণ ইঞ্জিনটা। দেখতেই পারতেছেন চকচক করতেছে। এটাকে কালার প্রিন্ট করতে হবে এখন।
গাইস, আজকে আমাদের এই ব্লগটা এ পর্যন্ত ছিল। ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।